আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওটি হচ্ছে এইচপি লেজার প্রিন্টার, যার মডেল হচ্ছে এ একশো সাত কিংবা একশো সাত এ। তো আমরা আজকে আমরা দেখবো তার টোনার কিংবা ড্রাম সেট কীভাবে চেঞ্জ করতে হয় কিংবা কীভাবে চেঞ্জ করবো। যদি এগুলো রিফিল করা যায় না, তো সেক্ষেত্রে আমাদের টোনারগুলো চেঞ্জ করতে হয় কিংবা ড্রাম সেট যে যেভাবে বুঝি কিংবা যে যে ভাষা বলি, তো সেক্ষেত্রে এটা আমরা কীভাবে চেঞ্জ করবো, যেহেতু কোনো রিফিল অপশন নেই সেক্ষেত্রে আমাদের এগুলো প্রতিবার চেঞ্জ করতে হয়, I mean intact লাগাতে হয়। তো এইচপি ব্র্যান্ডের যে কোনো একটা মডেল হলেই হবে, সবগুলো একই সিস্টেম। তো অনেকেই ভাবতে পারেন যে ভাই আমারটা এই মডেল হয়তো মিলবে না, এমন কোনো কিছু না, সিস্টেম একই, মডেল ভিন্ন হতে পারে। তো বেশি কথা হবে, চলুন যাওয়া যাক মূল ভিডিওতে আর দেখে আসি কীভাবে আমরা আমাদের ড্রাম সেট কিংবা টোনার, তো আমি টোনারই বলি আর আমাদের জায়গায় টোনার নামে পরিচিত। তো চলুন দেখে আসি কীভাবে আমরা টোনারটা চেঞ্জ করব।
তো আমি একবারে বিগিনার যারা তাদের জন্য মূলত ভিডিও দেখাচ্ছি। তো একবারে টোনারটা আনবক্স হতে শুরু করলাম ভিডিওটা। তো আমি প্রথমে টোনারটা আনবক্স করে নিলাম। তো এবার আমরা চলে যাবো মেশিনের কাছে। সো এখানে হচ্ছে গিয়ে, তো এখানে আমার মেশিনের মডেল দেখে নিলাম, এটা হচ্ছে এইচপি লেজার একশো সাত এ। তো অনেক ওল্ড মডেল যদিও, বাট সার্ভিসের জন্য জিনিসটা সেরা। তো এবার আমরা মেশিনটা খুলতে হবে, তার জন্য প্রথমে আমাদের শাটার নামিয়ে নিতে হবে। তারপর যদি হালকা প্রেস করি তাহলে আমাদের উপরে শাটারটা খুলে যাবে। তো এখন যে টোনারটা বের করা পালা, তো এই ক্ষেত্রে আমরা জাস্ট উপরে একটা হ্যান্ডেলের মতো আছে, তো এটা ধরে যদি একটু হালকাভাবে উপর দিকে টান দিই তাহলে আমাদের টোনারটা খুলে যাবে। তো আমরা আমাদের টোনারটা খুলে ফেললাম। তো এবার আগে যে নতুন যে টোনারটা লাগাবো তো সেটা আমরা পলিটা ছাড়িয়ে নেব। তো এই টোনারটা খোলার পর আমরা কিছু অংশ পাবো যেগুলো আমাদের প্রয়োজন হবে না, সেগুলো খুলে নিলাম। তারপর হচ্ছে ড্রাম সেটের শীর্ষে একটা কভার থাকবে, তো অবশ্যই প্লাস্টিক কভারটাও খুলে নিতে হবে। তো এতক্ষণ যা দেখলাম এটা একবারই সিম্পল ব্যাপার স্যাপার, এগুলো আমরা সবাই করতে পারবো। বাট এখন যে বিষয়টা, এটা ভেরি সেন্সিটিভ একটা ব্যাপার স্যাপার, তো এটা একটু কেয়ারফুলি করার চেষ্টা করবেন। তো এই অংশটির নাম হচ্ছে চিপ। তো এই চিপটা খুলে আমাদের ওই টোনারে সেট আপ করতে হবে। তো আপনারা যে যেভাবে পারেন এটা খুলে নেবেন, যেহেতু প্লাস্টিক জাতীয় জিনিস তো একটু আলতোভাবে করার চেষ্টা করবেন। তো আমি চিপটা খুলে নিলাম। তো এখন এই চিপটা খুলে আমি ওই টোনারটাতে সেট করব। তো এই আপনারা যারা না বুঝবেন তারা টোনারটা দুই মাথা দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন পাশে লাগবে। তো এক পাশে লাগবে আর এক পাশে এরকম সিস্টেম নেই। তো এই পাশে যে পাশে লাগবে আর আগে যেটা লাগানো ছিল সেটা খোলার সময় যদি ভালো করে খেয়াল করেন যে কীভাবে লাগবে, তাহলে আর কোনো ভুল ত্রুটি হবে না। তো এটা লাগিয়ে নেবেন। তো এটা লাগিয়ে গেলে আমাদের কাজটা সম্পূর্ণ কমপ্লিট। মেন ছিল আমাদের এই চিপটাই। তো চিপটা যদি সেটা ঠিক থাকে তাহলে আপনার মেশিন ওকে থাকবে, ঠিক আছে। তো এখন আমরা চলুন টোনটা লাগিয়ে ফেলি। তো টোনটা লাগানোর জন্য আমাদের দুই হাতে সমান করে ধরবেন। তো সমান করে ধরে হালকা একটু প্রেস করবেন। তো প্রেস করলে জিনিসটা বসে পড়বে। তো বসছে কিনা সেটা বোঝার জন্য আমাদের উপরে শাটারটা যখন আমরা লাগাবো সেটা যদি সেম লেগে যায় তাহলে বুঝবো যে আমাদের টোনটা সেট আপ হয়ে গেছে। তখন আপনি পাওয়ার বাটনে একটা চাপ দিয়ে দিবেন। অ্যান্ড পাওয়ার বাটনে প্রেস করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার শাটারটা সুন্দরভাবে লাগছে কিনা। তো আমারটা লেগে গেছে, প্লাস আমার মেশিনটা ওপেন হয়ে গেছে। তো এখানে কথা হচ্ছে আপনার যদি সুন্দরভাবে সেট আপ না হয়, টোনার যদি সেট না হয়, তাহলে কিন্তু মেশিনটা ওপেন হবে না, উপরে শাটারটাও মিলবে না। তো এটা যদি কোনো ফাঁকা থাকে তাহলে বুঝবেন যে আপনার টোনারটা লাগে না। সেক্ষেত্রে আপনি টোনারটা একটু খুলে আবার ভালো করে একটু প্রেশার দিয়ে লাগিয়ে নেবেন। তো আজকে ভিডিও এটুকু ছিল। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন please hit the subscribe button.